নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজকে শ্রী শ্রী রামকৃষ্ণকে নিয়ে দুই একটা কথা বলি। আপনারা তো ভীষণ কনসাস, আপনারা বুঝে নিয়েছেন হয়তো যে আমি কি বলতে চাইছি, কিন্তু একটু তো না বললে হচ্ছে না ভিউয়ার্স। তো শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমহংসদেব একদিন সকালবেলা স্বামী বিবেকানন্দের জন্য অপেক্ষা করছেন, উনি আসলে একসঙ্গে ঠাকুর ঘরে মায়ের কাছে পুজো দেবেন। তো বিবেকানন্দ আসছে না, কি ব্যাপার? উনি চিন্তা করছে এত দেরি, তো নরেন্দ্র তো দেরি করে না, দেরি করছে কেন? একটু ছোট্ট গল্পের মাধ্যমে, আপনারা গল্পটা সবাই জানেন ভিউয়ার্স, গল্পটা সবাই জানেন, জাস্ট আমি একটু ঝালিয়ে দিচ্ছি। তো নরেন আসছে না কেন? যাই হোক, নরেন তো এসে পৌঁছালো না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজে নিজেই পুজো টুজো কমপ্লিট বা সমাপন করলেন। তো বিবেকানন্দর বাড়িতে তো খুব অভাব অনটন, কি রান্না হবে তাই তো ঠিক নাই। ভাইরা আছে, দাদা বাবা মা আছে, কি খাওয়া হবে না হবে, ভীষণ অভাব অনটন। যাই হোক, অনেক সময় দেখা গেছে, মা আজকে আমি খাবো না, রান্না করবো না, আমি বন্ধুর বাড়িতে খাবো, বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, আদৌ কিন্তু কিছু নয়, সারাদিন হয়তো উনি উপোসই খেয়ে গেলেন। এইগুলো তো আমরা পেয়েছি বই থেকে। তো আসলেন বিবেকানন্দ অনেক পরে। শ্রীরামকৃষ্ণ বলছেন, নরেন তোরা তো দেরি হলো যে, বা তোর একটু মন ভার কেন? তো নরেন বলছে, ঠাকুর এত অভাব অনটন বাড়িতে, চাল বাড়ন্ত, ডাল বাড়ন্ত, রান্না করার কিছু নেই, টাকা পয়সা নেই, তো কেমন করে কি হবে, সংসারটা কি করে চলবে?
তো ঠাকুর বলছেন যা মাকে বল, মা তো আছে ঘরে, মাকে গিয়ে বল যে মা টাকা পয়সা চাল ডাল দাও, নাহলে আমার যে বাবা মা ভাইরা সব না খেয়ে রয়েছে, এ মাকে বল, তবে তো মা তোকে দেবে সব। হ্যাঁ বলবো? হ্যাঁ যা গিয়ে বল। পাগল ছেলে, এত দুঃখ করছিস কেন তুই, যা মাকে সব বল, মাই তোকে সব উতরিয়ে দেবে। তো ভিউয়ার্স, নরেন মায়ের কাছে গেল, গিয়ে বলছে মা তুমি আমাকে বিবেক দাও, বুদ্ধি দাও, ভক্তি দাও, শক্তি দাও। ভাবুন ভিউয়ার্স, কোন জগতে এনারা বিচরণ করতেন। গিয়ে কি একটু ধ্যান করলেন মায়ের কাছে, করে ফিরে গেলেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, কি বললি মাকে বললি? কি কি বলার কথা বলছো ঠাকুর? কেন রে তুই যে বললি টাকা পয়সা নাই বাড়িতে, চাল ডাল নাই, এ বলতে বললাম বলিসনি? বললাম আমি তো বলিনি। উনি সেসব কিছু চাননি, উনি চেয়েছে বিবেক দাও, বুদ্ধি দাও, ভক্তি দাও, শক্তি দাও, শ্রদ্ধা দাও, এই তো উনি চেয়েছে। বস নরেন, বস বস বস। বসেছে। বলছে শোন, টাকাই মাটি, মাটিই টাকা। এই যে মাটি, এই মাটি টাকা, আর এই যে টাকা, এই টাকাই মাটি। এর একটা ভালো ব্যাখ্যা উনি নরেনকে বুঝিয়ে দিলেন। তো তখন থেকে আমরা জেনে এসেছি টাকা মাটি, মাটি টাকা। এখন কেউ যদি আপনারা ভিউয়ার্স ভুল কথা, ভুল তথ্য দেন, আমরা তো মেনে নিতে পারি না, আর মেনে নেওয়া সম্ভবও না। ভিউয়ার্স, এই টাকা মাটি টাকা, টাকা মাটি, এগুলো নিয়ে পরে একদিন বিচার বিশ্লেষণ করা যেতেই পারে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি চেষ্টা করি দশ মিনিটের মধ্যে রাখার। যাই হোক, এই হচ্ছে আমাদের সমাজের করুণ পরিণতি। মানে কী ব্যাপার হয়েছে ভিউয়ার্স বলুন তো, মানে যারা ভুল তথ্য দিচ্ছে তারাও জানেন কিন্তু, কিন্তু মানে এত জনসমাবেশ করছেন ওনারা যে ভুলভাল বলে দিচ্ছেন, সেটা নিয়ে কেউ একটা ভুল কথা বলে দিলেন, ব্যাস রে রে করে সবাই চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। সোশ্যাল মিডিয়া থেকে টিভি থেকে একদম শুরু হলো তোলপাড়। কিন্তু উনিও জানেন, কিন্তু যিনি বলেছেন তিনিও জানেন যে রামকৃষ্ণ পরমহংসদেব এই কথাটি বলেছিলেন। ভুল ভালো সব বুঝতে পারছেন ভিউয়ার্স। আজকে আর প্রতিবেদন বাড়াবো না ভিউয়ার্স, এই ছোট্ট একটি গল্পের মাধ্যমে আপনাদের আমি জাস্ট মনে করিয়ে দিলাম। তবে এত প্রতিকূলতার মধ্যে একটা ভালো খবর দিই, আজকে বিকেল চারটের পর থেকে আপনারা শুদ্ধ অক্সিজেন পাবেন, কারণ আমাদের লোকসভা ভোটের আজকেই চারটা পর্যন্ত শেষ প্রচার পর্ব। তারপরে যে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমাগম নিয়ে মিটিং মিছিল আর হবে না। এবার একটু শুদ্ধ অক্সিজেন আশা করতেই পারেন। ভোটের রেজাল্ট কী হবে, ফলাফল কী হবে সে সময় বলবে, কিন্তু আজকে বিকাল চারটের পর আমাদের পরিবেশ আবার শান্ত, আবার সুস্থ হবে, সব কাজকর্মে যেতে পারবে। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করি। প্রভাতী শুভেচ্ছা রইল। আজকের মতো গুড বাই।